18 কোটি মানুষের নিরাপত্তার স্থায়ী ঠিকানা বাংলাদেশ জামাত ইসলামের হাইমচর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত ফেসিবাদের পতনের একটি বছর পূর্তি হওয়ার আজকের এই দিবসে গণমিছিলে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী হাইমচর উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি জননেতা জনাব জসিম উদ্দিন, উপস্থিত আছেন উপজেলা নেতৃবৃন্দ, আমার ইউনিয়নের বিভিন্ন ইউনিয়নের আমির সভাপতিবৃন্দ, সংগ্রামী কর্মী সমর্থক, সম্মানিত আলগি বাজারের দোকানদার ভাইরা, আমরা প্রায় দেড় যুগ ফেসিবাদের জুলুম এবং নির্যাতনের মধ্যে একেবারে অতিষ্ঠ হয়েছিলাম। আর সেই জুলুম এবং ফেসিস্টের পতন হয়েছিল 37শে জুলাই। আর সেই পতনের একটি মাত্র সূত্র ছিল বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠন করতে হবে। আর সেই বৈষম্য বিরোধী বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে প্রায় 2000 যুবক, ছাত্র, শ্রমিক, মেহনত মানুষ জীবন দিয়েছিলেন। প্রায় 20,000-এর মতো অধিক লোক পঙ্গুত্ব বরণ করেছিলেন। সংগ্রামী তাওহীদি জনতা, আজকে সেই 2000 লোকের খুনির এখনো পর্যন্ত দৃষ্টান্তমূলক এবং প্রদর্শনীমূলক কোন বিচার আমরা এখনো পাইনি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছে, দৃশ্যমান বিচার যদি করতে ব্যর্থ হন তাহলে এদেশবাসী আপনাদের বিরুদ্ধে রাজপথে নামতে বাধ্য হবে। তা শুধু সময়ের ব্যবধান। আমরা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আপনাদের কাছে মেসেজ পৌঁছাতে চাই, আপনারা অনতিবিলম্বে এই খুনের বিচার কার্যকর করতে হবে। আর নাচে এই ছাত্র জনতা রাজপথ থেকে আর ঘরে ফিরে যাবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, এই দেশটিকে একটি তলাবিহীন রাষ্ট্রে পরিণত করে দেওয়া হয়েছে। এই দেড় যুগ জুড়ে ধরে এদেশের ব্যাংক এবং বিমাকে একেবারে শূন্যের কোটায় পুচিয়ে দেওয়া হয়েছে। ওই কানাডা বেগম পাড়ায় সেখানে বাড়ি করা হয়েছে। ওই দুর্নীতিবাজদেরকে বাংলাদেশে এনে তাদের দৃষ্টান্তমূলক ব্যবস্থা করতে হবে। এদেশের জনগণের রক্ত শোষাসের পয়সা নিয়ে তারা আজকে বিদেশে বসে বাংলাদেশের জনগণকে হুমকি দিবে, তা কখনো মেনে নেওয়া যায় না।
ওই দিল্লিতে বসে আপনি এখনো হুঙ্কার ছাড়ছেন, আপনি কাদের বলে হুঙ্কার ছাড়ছেন? এদেশের জনগণ তা জানে। আমরা তাদের সে হুঙ্কারের দাঁত ভাঙ্গা জবাব দিতে রাজি আছে। সংগ্রামে এলাকাবাসী, বৈষম্য বিরোধী বাংলাদেশ করতে হলে একটি মাত্র আল্লাহর কোরআন দেওয়া বিধানের মাধ্যমেই সম্ভব। এদেশ 1971 সালে স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার এই 54 বছরে কয়েকটি রাজনৈতিক দল পালাক্রমে ক্ষমতার স্বাদ গ্রহণ করেছেন, কিন্তু এদেশের মানুষের কপালের পরিবর্তন করতে পারেন নাই। তারা এমপি এবং মন্ত্রী হয়েছেন, তাদের এই ভাগ্যের পরিবর্তন ঘটাইছেন। এই জন্য বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে এদেশের মানুষের অধিকারকে নিশ্চিত করার জন্য। আর সে অধিকার নিশ্চিত করতে হলে আল্লাহর কোরআন, রাসূলের সুন্নাহর আদলে এদেশের রাষ্ট্র ব্যবস্থা নিশ্চিত করতে হবে। তাহলেই আগামী দিনে এই বাংলাদেশ হবে একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ। এদেশের সর্বস্তরের মানুষ তাদের মৌলিক অধিকারের গ্যারান্টি পাবে, নিশ্চয়তা পাবে। বাংলাদেশ জামাত ইসলামের এই আহ্বান এবং স্লোগান নিয়ে আজকে এই দেশে কাজ করে যাচ্ছে। এই জন্য আসুন সম্মানিত বাজারবাসী, সম্মানিত দুর্গাপুরবাসী, সম্মানিত হাইমচর উপজেলাবাসী, আমরা আর কারো চক্রাঙ্গানিকে ভয় করব না, আমরা কারো ধমকি এবং হুমকিকে তোয়াক্কা করব না। আমরা আমাদের অধিকার নিশ্চিত করে আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ।